আসসালামু আলাইকুম। আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে কুমিল্লা বোর্ড 2021 সালের প্রশ্নটি সমাধান করাবো এবং তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। তো চলো আমরা এখন সমাধানে যাব। কুমিল্লা 21-এ কি বলেছে, রাতুল স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি বর্গাকার বই এর দৈর্ঘ্য পরিমাপ করে সে প্রধান স্কেল পার্ট পেয়েছে 12 সেন্টিমিটার, that means M এর মান 12 সেন্টিমিটার এবং ভার্নিয়ার সমবর্তন মানে ভি পেয়েছে 6 এবং দৈর্ঘ্য পরিমাপে যন্ত্রটির ±0.5 সেন্টিমিটার ত্রুটি থাকতে পারে বলে দিয়েছে, ত্রুটি থাকতে পারে বলে দিয়েছে, সেন্টিমিটার বলছে কিন্তু হচ্ছে ওকে। তো ভার্নিয়ার ধ্রুবক 0.01 সেন্টিমিটার, মিলিমিটার নাই সেন্টিমিটার দেওয়া আছে, সমস্যা নাই। বইয়ের ক্ষেত্রফল নির্ণয় 10% ত্রুটি গ্রহণযোগ্য, তার মানে ত্রুটির যে রেঞ্জটা এবার কিন্তু উদ্দীপকে দিয়ে দিয়েছে। আমরা কিন্তু আগের অঙ্কগুলো দিয়েছি রেঞ্জ ছিল না, তাই আমরা বলেছি যে ত্রুটি গ্রহণযোগ্য হবে না বা হবে, কিন্তু এখানে কিন্তু রেঞ্জ দিয়ে দিয়েছে কিন্তু এখন। তাহলে ক নম্বর কোশ্চেন কি বলেছে খেয়াল করো, ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে, ভিসি বের করতে বলছে, <clears throat> sorry বের করতে বলে কাকে বলে। তো ভিসি ইকুয়ালস টু ভার্নিয়ার ধ্রুবক সমান সমান কি বলতো, এস বাই এন। এস মানে হচ্ছে মূল স্কেলের, ভার্নিয়ার স্কেলের মধ্যে যে একটা মূল স্কেল থাকে সেই মূল স্কেলে এক ঘরের দৈর্ঘ্য, যেটা অলওয়েজ কনস্ট্যান্ট 1 মিলিমিটার, এবং এন মানে হচ্ছে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। অর্থাৎ আমরা বলতে পারতেছি যে ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে মূল স্কেলের এবং ভার্নিয়ার ভাগ সংখ্যার অনুপাত, মূল স্কেলের এক ঘরের দৈর্ঘ্য এবং ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যার অনুপাত, এটি হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। এভাবে বলতে পারো, বা তোমরা বইয়ের একটা ভাষা আছে যেটা লিখতে পারো এভাবে, যে খেয়াল করো এভাবে তোমরা লিখতে পারো যে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম মূল স্কেলের ক্ষুদ্রতম, দেখো মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ যতটুকু ক্ষুদ্রতর, এই যে S by N, S by N, এই যে মূল স্কেলের এক ভাগ ক্ষুদ্রতম এক ভাগ, এর চেয়ে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ যতটুকু ক্ষুদ্রতর হবে সেই পরিমাণকে বলা হচ্ছে তার ভার্নিয়ার ধ্রুবক, মানে ওই যন্ত্রের ভার্নিয়ার ধ্রুবক। এভাবে বলতে পারো, বা আমি যে ফার্স্টে বলছি সেভাবে তোমরা বলতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, চলো আমরা সেকেন্ড কোশ্চেন চলে যাব। সেকেন্ড প্রশ্নে বলেছে যে স্ক্রু গজের পিচ 1 মিলিমিটার বলতে কি বোঝো? স্ক্রু গজের পিচ 1 মিলিমিটার বলতে কি বোঝায়? এখন তার আগে তোমাকে বুঝতে হবে পিচ কাকে বলে। পিচ অর্থ, স্ক্রু গজের পিচ অর্থ যে একটা মূল স্কেল থাকে স্ক্রু গজের মধ্যে, একটা বৃত্তাকার স্কেল থাকে। তো বৃত্তাকার স্কেল যখন ঘুরাবা এটা সামনের দিকে মুভ করে, এটা রৈখিক স্কেলের দিকে মুভ করে, মূল স্কেলের নাম হচ্ছে রৈখিক স্কেল। তাহলে আমরা সংজ্ঞা কি বলতে পারি যে একটা বৃত্তাকার স্কেল সম্পূর্ণ একবার ঘোরালে রৈখিক স্কেলের দিকে যতটুকু সরণ হবে, রৈখিক স্কেলে যতটুকু সরণ হবে তাকে বলা হচ্ছে পিচ। এখন এই পিচ 1 মিলিমিটার বলতে কি বোঝায় তাহলে বলো দেখি। প্রথমে সংজ্ঞাটা লিখবা পিচের, এরপর কি লিখবা যে স্ক্রু গজের পিচ 1 মিলিমিটার বলতে বোঝায় একটা স্ক্রু গজে বা এই স্ক্রু গজের যদি বৃত্তাকার স্কেলটা সম্পূর্ণ একবার ঘোরানো হয়, এই স্ক্রুগজের যদি বৃত্তাকার স্কেল সম্পূর্ণ একবার ঘোরানো হয় তাহলে মূল স্কেলে বা রৈখিক স্কেলে 1 মিলিমিটার সরণ ঘটবে। তাহলে আমরা সংজ্ঞা লিখে এভাবে লিখতে পারবো। চলো তৃতীয় কোশ্চেনে যাই আমরা। বইটি পরিমাপকৃত দৈর্ঘ্য কত হবে? কোন বইটি বলো তো? যার প্রধান স্কেল পার্ট দেওয়া আছে, ভার্নিয়ার সমাধান দেওয়া আছে এবং ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে। চলো দেখি আমরা প্রধান স্কেল পার্ট গ নাম্বার সমাধান করতেছি। আমরা প্রধান স্কেল পার্ট দেওয়া আছে এম সমান সমান কত, দেখো তো কত দেওয়া আছে, 12 সেন্টিমিটার, আর ভার্নিয়ার সমাধান 6, তাহলে 12 সেন্টিমিটার, ভার্নিয়ার সমাধান আছে 6 এবং ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে 0.01 সেন্টিমিটার, 0.01 সেন্টিমিটার, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে এল ইকুয়ালস টু what. তাহলে আমরা জানি L equals to M plus V into VC, অর্থাৎ এম এর মান হচ্ছে 12 সেন্টিমিটার, ভি হচ্ছে 6, ভিসি 0.01, অর্থাৎ তাহলে কি দাঁড়াচ্ছে 12.06 সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের 12.06 সেন্টিমিটার হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। দৈর্ঘ্য বলছে কি যে বস্তুর বইটির প্রকৃত পরিমাপকৃত দৈর্ঘ্য কত হবে, তো এটাই হচ্ছে আমাদের ভার্নিয়ার ধ্রুবক ছিল, সেন্টিমিটারই ছিল, এটাও সেন্টিমিটার ছিল, সেন্টিমিটার আমরা করে ফেলছি। এখন এই যে একটা কথা বলছে যে দৈর্ঘ্য পরিমাপে যন্ত্রের ত্রুটি 0.5 সেন্টিমিটার রয়েছে, তোমরা কিন্তু এই জায়গায় ইচ্ছা করলে, তোমরা যদি কেউ মন চায় তুমি কিন্তু এখানে আনসারে এসে, এই যে আনসারে এসে 12.06 প্লাস মাইনাস 0.5 সেন্টিমিটার তুমি দিতে পারো, এটা হচ্ছে আনসার লিখতে পারো। কারণ উদ্দীপকে আমাদের বলে দিয়েছে, উদ্দীপকে মেনশন করে দিয়েছে যে এই পরিমাপটার মধ্যে ত্রুটি রয়েছে, ত্রুটি মানে ভুল ভ্রান্তি রয়েছে, কি প্লাস মাইনাস কমও হতে পারে, 0.5-এর কমও হতে পারে, আবার এর বেশি হতে পারে, এতটুকু রেঞ্জের মধ্যে দিয়ে দিচ্ছে। তাহলে এটা কিন্তু দেওয়াটা পজিটিভ, দিলে ভালো, আর না দিলে কোনো সমস্যা হবে না। তাহলে আমাদের উত্তর কিন্তু এইটা। দেখি আমাদের এখানে আমরা কিন্তু এভাবেই আমরা দেখো আমাদের এখানে সমাধান করিয়েছি, আমরা কিন্তু এটা দিই নাই, তো না দিলে কোনো সমস্যা নাই, তোমরা দিলে পজিটিভ ভালো। ওকে, তারপর আমরা তাহলে পরে কোশ্চেনে যাই। চলো ঘ নম্বরে কি বলেছে, এটা গত শেষ। বলেছে রাতুলের জন্য উল্লেখিত যন্ত্র দ্বারা পরিমাপকৃত ক্ষেত্রফল গ্রহণযোগ্য হবে কিনা। তাহলে সে যে আমরা দৈর্ঘ্যটা পেলাম সেখানে ত্রুটি 0.5 সেন্টিমিটার, 3% ত্রুটি গ্রহণযোগ্যতা। তাহলে এখন আমরা এর কি বলছে ক্ষেত্রফল নির্ণয় করব। দেখো ক্ষেত্রফল নির্ণয় করব, ক্ষেত্রফল নির্ণয় করে দেখব ত্রুটিটা 10%-এর মধ্যে আছে কিনা, 10% গ্রহণযোগ্য কিন্তু। সো 10%-এর মধ্যে যদি থাকে তাহলে গ্রহণযোগ্যতা হবে, না হলে গ্রহণযোগ্যতা হবে না। তাহলে চলো আমরা ত্রুটিটা বের করে ফেলি। দৈর্ঘ্য পেয়েছি 12.06, তাহলে চলো ঘ নাম্বার করে ফেলি আমরা। ঘ নাম্বার দৈর্ঘ্য পেয়েছি হচ্ছে 12.06, যেখানে ত্রুটি বলে দিয়েছে 0.5 সেমি বলে দিয়েছে আমার মানটা। তাহলে আমরা ক্ষেত্রফল বের করতে বলছে, তাহলে পরিমাপকৃত ক্ষেত্রফল সমান সমান 12.06, যেহেতু হচ্ছে এটা একটা কি বলতো বর্গ করে দিব, কারণ এটা কি বলছে দেখো তো, এটা কি বলেছে বর্গাকার বস্তু। দেখো উদ্দীপকে কিন্তু মেনশন করে দিয়েছে যে এই যে বর্গাকার বস্তু বলে দিয়েছে, এই যে বর্গাকার একটি বস্তু বলে দিয়েছে বই। সো দৈর্ঘ্য যা হবে প্রস্থ কি হবে তাই হবে। তাহলে আমরা কিন্তু স্কোয়ার করে দাও, বড় করে দাও তোমরা, তাহলে কত দাঁড়াবে 12.06, 12.06 স্কোয়ার করে দিই আমরা, দাঁড়াচ্ছে হচ্ছে 145.44 সেন্টিমিটার স্কোয়ার। এটা কিন্তু আমাদের কি দাঁড়ালো বলো দেখি, ক্ষেত্রফল, পরিমাপকৃত ক্ষেত্রফল। এবার আমরা দৈর্ঘ্য কম হলে, আগের নিয়মগুলোই, দৈর্ঘ্য কম হলে ক্ষেত্রফল যদি বের করতে চাই তাহলে কি হবে 12.06 মাইনাস 0.5 স্কোয়ার করে দিব, 12.06 মাইনাস 0.5 আমরা স্কোয়ার করে দিব, আসবে হচ্ছে 133.6336 সেন্টিমিটার স্কোয়ার। এটা হচ্ছে আমাদের ত্রুটি কম হলে, কারণ বের করছি। এবার আমরা কি ত্রুটি দৈর্ঘ্য কী হলে বলতো, দৈর্ঘ্য বেশি হলে, আগের নিয়মগুলোতেই, কারণ একবার কম নিয়ে করবা, একবার বেশি নিয়ে করবা, একবার মেইন কাজ করবা, তাহলেই শেষ। তাহলে চলো 12.06 যোগ 0.5 স্কোয়ার করে দাও, তাহলে 12.06 যোগ 0.5 স্কোয়ার করলে হয়ে যাচ্ছে 157.7536 সেন্টিমিটার স্কোয়ার। অর্থাৎ আমরা কিন্তু দেখো খেয়াল করো, পরিমাপ করে ক্ষেত্রফল পেয়েছি, কম হলে পেয়েছি এবং কি বলতো বেশি হলে পেয়েছি। পরিমাপ করে মান পেয়েছি এইটা, কম হলে এইটা, বেশি হলে এইটা। এখন চূড়ান্ত ত্রুটি বের করার নিয়মটা কি তোমরা বলো তো? চূড়ান্ত ত্রুটি বের করার নিয়মটা হচ্ছে পরিমাপকৃত মান, সরি চূড়ান্ত ত্রুটি বের করার নিয়ম হচ্ছে মেইন পরিমাপকৃত মানটা থেকে কমটা একবার বিয়োগ, একবার বেশিটা বিয়োগ দিব। তো কমটা বিয়োগ দিলে কম মানই আসবে, তাই আমরা কমটা নিয়ে কাজ করব না। সবসময় চূড়ান্ত ত্রুটি বের করার সময় সবসময় বেশি ভ্যালুটা নিয়ে করতে হয়, তাহলে আমরা বেশি ভ্যালুটা নিয়ে করলেই হবে। বা তোমরা দুইটা বের করে দেখায় বেশি নিয়ে করলে হবে, বা তোমরা শুধু বড়টা বের করলেই হয়ে যাবে, সমস্যা নাই। তাহলে বড় মানটা আগে লিখবো, তাই আমরা এটাকে মডুলাস ইউজ করতে পারি, 7536 মাইনাস 145.44, তোমরা এটাও লিখতে পারো, সমস্যা নাই, মডুলাস সরি। তাহলে আমরা কত আসে দেখো, মাইনাস 145.44, তাহলে আসবে 12.3136 সেন্টিমিটার স্কোয়ার। এটা হচ্ছে আমাদের চূড়ান্ত ত্রুটি, অ্যাবসলিউট এরর। কেন বের করলাম? কারণ আমাদের এখন বের করতে হবে মেইন কাজটা, কোনটা বলো দেখি, আপেক্ষিক ত্রুটি বের করতে বলছে। তাহলে আপেক্ষিক ত্রুটি সূত্র কি বলো তো তোমরা?
অতএব আপেক্ষিক ত্রুটি is equals to কি বলতো, চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান। চূড়ান্ত ত্রুটি কত পেয়েছো? এই মানটা পেয়েছো, এবং পরিমাপকৃত মান কত পেয়েছো বলো তো? এই যে 145.44 সেন্টিমিটার স্কোয়ার ইন্টু 100%। তাহলে আমরা কিন্তু দেখো ভাগ 145.44 ইন্টু 100%, তাহলে মান আসলো 8.46% ত্রুটি। অর্থাৎ আমাদের দৈর্ঘ্যের মধ্যে ত্রুটি ছিল প্লাস মাইনাস 0.5% ছিল না, এটা বলে দিছিল এই সেন্টিমিটার। তো এই মান নিয়ে আমরা দেখলাম ক্ষেত্রফলে আপেক্ষিক ত্রুটি হচ্ছে, 8.46%। এখন আমরা চলো কোশ্চেনে যাই, কি বলেছে কোশ্চেনে বলেছে যে সরি উদ্দীপকে বলেছে দেখো যে বইটির ক্ষেত্রফল নির্ণয় 10% ত্রুটি গ্রহণযোগ্য, মানে এই 10% পর্যন্ত গ্রহণযোগ্য হবে, এর বেশি হলে গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা দেখো খেয়াল করো, তাহলে আমরা কি বলবো যে যেহেতু উত্তর আসছে এখানে 8 পয়েন্ট কত আসছে দেখো 8.4646%, তাহলে বলতে পারি রাতুলের জন্য উল্লেখিত যন্ত্র দ্বারা পরিমাপকৃত ক্ষেত্রফল গ্রহণযোগ্য হবে, কারণ মানটা 10% নিচেই আসছে। তো এই ছিল আমাদের আজকে এই বোর্ডের সমাধান।